লা-মাযহাবি শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া, আপনারা জানেন বয়স্ক একজন শায়েখ। একটি কথা মাথায় রাখতে হবে, মানুষের যখন বয়স হয় তখন মাঝে মধ্যে মাথার তার, মাথার স্ক্রু ঢিলা হয়ে যায়, তার ছিঁড়ে যায়, তখন সে আজে বাজে বকতে থাকে। তো এমন বয়স্ক লোক যদি আপনারা পান যে মাথার তার ছিঁড়ে গেছে, স্ক্রু ঢিলা হয়ে গেছে, তখন কি করবেন? যদি চিকিৎসার উপযুক্ত হয় তাহলে কোনো ভালো হাসপাতালে ভর্তি করাবেন। আর যদি অনুপযুক্ত হয়ে পড়ে, অর্থাৎ মাথা যদি মেন্টাল হয়ে যায়, তখন সরাসরি একেবারে পাবনার রাস্তা দেখিয়ে দিবেন, পাবনা মানসিক হাসপাতালে ভর্তি করিয়ে দিবেন। ঠিক তেমনি একজন বয়স্ক লোককে পাওয়া গেছে যার মাথায় তার যতগুলো ছিল সবগুলো শেষ, সবগুলো একেবারে ছিঁড়ে গেছে এবং মাথার ব্রেনে যতগুলো স্ক্রু ছিল সবগুলো মরিচা পড়ে একেবারে নষ্ট হয়ে গেছে। এমত অবস্থায় এই লোকটাকে চিকিৎসা করার পরিবর্তে পাবনা মানসিক হাসপাতালে ভর্তি করা উচিত। আমি বলছি লা-মাযহাবি শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেবের কথা, কারণ রয়েছে, বুঝতে হবে। ওনার একটি পোস্ট আপনাদেরকে দেখাচ্ছি, তিনি সেখানে লিখছেন যে, তার পুরো পোস্টটা আপনাদেরকে পড়ে শোনাই। মোহতারাম হারুন ইজহার সাহেব জানেন না যে ইবনুল জাওজি আহলুল হাদিসদের কেউ না। তিনি জানেন না যে শায়েখ ইবনে বাজ আহলুল হাদিসদের একজন। তার বক্তব্যগুলো শায়েখ হারুন ইজহারের কর্মকাণ্ড বিরোধী। তিনি জানেন না যে শায়েখ আলবানী আহলুল হাদিসদের একজন। তার বক্তব্য শায়েখ হারুন ইজহারের নীতির বিরোধী। শায়েখ ইবনে বাজ ও শায়েখ আলবানী হচ্ছেন ঊর্ধ্ব আকাশের নক্ষত্র, তাদের থেকে প্রাপ্ত আলোতে জগৎ আলোকিত হয়েছে ও হচ্ছে। শায়েখ হারুন ইজহারের ওস্তাদ হচ্ছে বিন লাদেন, আইমান আল জাওয়াহিরি, আবু মুহাম্মদ আল মাকদেসি। এরা অন্ধকার জগতের লোক, এদের কাছে আলো নেই। এই জন্য মোহতারাম হারুন ইজহার অন্ধকারে হাত বেরোচ্ছে, আলোর দিশা পায় না। যাই হোক, আগে বলছি যে এই বুড়া লোকটার মাথার তার সবগুলো ছিঁড়ে গেছে। ওনার ইমিডিয়েটলি পাবনা মানসিক হাসপাতালে নিয়ে চিকিৎসা করা দরকার, নতুবা পরবর্তীতে এটা আরো ভয়ঙ্করভাবে রূপ নেবে। সেটা জাতির জন্য, সমাজের জন্য এবং তার যে অন্ধ মুকাল্লিদগুলো রয়েছে চতুষ্পদ জন্তুর ন্যায়, তাদের জন্য কিন্তু মারাত্মক হুমকি রয়েছে। এই শায়েখ বিন বাজ এবং নাসিরুদ্দিন আলবানীকে জগতের আলো মনে করছে, আর ইবনুল জাওজি রহিমাহুল্লাহকে আহলুল হাদিস মনে করছেন না। চিন্তা করেন, একজন মানুষ কি পরিমাণ মাথার তার ছিঁড়ে গেলে ইবনুল জাওজি রহিমাহুল্লাহ সম্পর্কে মিথ্যা তথ্য দিয়ে থাকে। আমরা আপনাদেরকে জানাবো যে ইবনুল জাওজি রহিমাহুল্লাহ কে ছিলেন, এরপরে এই শায়েখের জবাব দিচ্ছি। ইবনুল জাওজি রহিমাহুল্লাহকে সার্টিফাই করার মতো কি যোগ্যতা আবু বকর জাকারিয়া অর্থাৎ তার ছেলে শায়েখের কি রয়েছে? অথচ হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ এরপর সবচেয়ে জ্ঞানী জগৎ বিখ্যাত একজন ইমাম হলেন ইবনুল জাওজি রহিমাহুল্লাহ, যার স্তর আকাশ সমান, তার স্তরে পৌঁছানো সম্ভব নয়। ইমাম ইবনুল জাওযী রহিমাহুল্লাহ সম্পর্কে ইমাম যাহাবী রহিমাহুল্লাহ বলেন, সিয়ার আলামিন নুবালার একুশ নম্বর খণ্ডে তিনশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় তিনি লেখেন, শায়েখ ইমাম আল্লামা হাফিজ মুফাসসির শাইখুল ইসলাম মুফখারুল ইরাক, ইরাকের অহংকার জামালউদ্দিন দ্বীনের সৌন্দর্য। ইবনুল জাওযী রহিমাহুল্লাহকে দ্বীনের সৌন্দর্য বলেছেন এবং অনেকগুলো লকব দিয়েছেন কে? ইমাম যাহাবী রহিমাহুল্লাহ। ইমাম ইবনুল জাওযী রহিমাহুল্লাহ তার খেদমত অসংখ্য রয়েছে, তিনি হাজার হাজার খণ্ড কিতাব রচনা করেছেন। ওনার লিখিত পাণ্ডুলিপি থেকে উম্মত এখনো পর্যন্ত ফায়দা হাসিল করে। তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিকবিদদের একজন। ইমাম ইবনুল জাওযী রহিমাহুল্লাহ এর উনিশ খণ্ডের কিতাব আল মুনতাজামের সামনে এই তার ছেড়া শায়েখ আবু বকর জাকারিয়া সাহেবের সারা জীবন কোরবান। যারা আল মুনতাজাম পড়েছেন তারা আমার কথাটি উপলব্ধি করতে পারবেন কত গ্রহণযোগ্য এবং যুগশ্রেষ্ঠ কিতাব আল মুনতাজাম। যদি না পড়ে থাকেন তাহলে পড়ে নেবেন, আমার কাছে রয়েছে আলহামদুলিল্লাহ, আমার কাছ থেকে নিয়ে পড়েন, এক খণ্ড এক খণ্ড নিয়ে পড়েন, এক খণ্ড শেষ হয়ে গেলে আবার দিয়ে যায়। এটা শুধুমাত্র শায়েখ আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেবের জন্য এই অফার, আবার সবাই কিন্তু চাইবেন না, তাহলে দিতে পারবো না। ইমাম যাহাবী রহিমাহুল্লাহ তার যোগ্যতা সম্পর্কে লেখেন, বিশাল একটি তথ্য দিয়েছেন এবং তিনি তার প্রশংসা করেছেন। ইমাম যাহাবী রহিমাহুল্লাহ লেখেন, ইমাম ইবনুল জাওযী রহিমাহুল্লাহ ছিলেন উপদেশ প্রদানে অপ্রতিদ্বন্দ্বী ইমাম, অনর্গল মনোরম কবিতা ও চমৎকার গদ্য বলতেন, যা হতো তাৎক্ষণিক ও বিস্তারিত, মুগ্ধকর, আনন্দময় ও দীর্ঘ। তার পূর্বে বা পরে এমন আর কেউ আসেনি। তিনি ছিলেন ওয়াজের পতাকাবাহী এবং এর এলেমের তত্ত্বাবধায়ক। সুন্দর অবয়ব, সুন্দর কণ্ঠ ও মানুষের অন্তরে প্রভাব বিস্তারকারী উত্তম চরিত্রের অধিকারী। ইমাম যাহাবী রহিমাহুল্লাহ আরও লেখেন, তিনি ছিলেন তাফসির শাস্ত্রে এক বিশাল সমুদ্র, ইতিহাস ও জীবন চরিত্রবিদ্যা একজন মহাজ্ঞানী, সুন্দরভাবে হাদিস বর্ণনাকারী এবং অনেক শিল্পে অভিজ্ঞ বলে খ্যাত, ফকিহ, ইজমা ও ইখতিলাফ সম্পর্কে জ্ঞানী, চিকিৎসা বিদ্যায় পারদর্শী, বহুবিধ জ্ঞান, প্রজ্ঞা, তীক্ষ্ণ বুদ্ধি ও স্মৃতিশক্তি, উপস্থিত বুদ্ধির অধিকারী এবং গ্রন্থ সংগ্রহ ও সংকলনে নিবিষ্ট। এর সাথে তিনি ছিলেন আত্মমর্যাদাবান বেশভূষার অধিকারী, বাকপটু, সুন্দর ও স্বভাবের প্রশংসনীয় গুণাবলীর অধিকারী, সাধারণ ও বিশেষ সকলের কাছে গভীর শ্রদ্ধার পাত্র। ইমাম যাহাবী রহিমাহুল্লাহ তিনি আরো লেখেন যে আমি এমন কাউকে দেখিনি যিনি তার মতো গ্রন্থ রচনা করেছেন। সিয়ার আলামিন নুবালার একুশ খণ্ডে তিনশত ছেষট্টি নম্বর পৃষ্ঠায় এ বিষয়ে আরো সবিস্তরে বর্ণনা রয়েছে। আরেকটা বিষয় প্রসিদ্ধ রয়েছে সিয়ার আলামিন নুবালার একুশ নম্বর খণ্ডে তিনশত সাতষট্টি নম্বর পৃষ্ঠায় যে ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহ তার দরসে প্রায় এক লক্ষ মানুষ, এক লক্ষ তলাবা, এক লক্ষ ওলামায়ে কেরাম উপস্থিত হতেন। সুবহানাল্লাহ বিহামদি। এখন একটা বিষয় না বললে নয়, শায়েখ আবু বকর জাকারিয়া তিনি তার ছেড়ে গেছেন বলে উল্টাপাল্টা বলবেন, আমরা ছেড়ে দিব এমন কিন্তু নয়, আমরা প্রতিবাদ করতে জানি। তিনি যে ইবনে বাজ রাহিমাহুল্লাহ এবং নাসিরুদ্দিন আলবানীকে অনেক বড় শায়েখ বানিয়ে দিয়েছেন, তাদেরকে জগতের আলো বলেছেন, তার সে কথা তো জবাব দিতে হবে। আমরা মনে করি নাসিরুদ্দিন আলবানী এবং ইবনে বাজ রাহিমাহুল্লাহ নিঃসন্দেহে জ্ঞানী এবং আমরা তাদের ব্যাপারে কথা বলার যোগ্য না। এবং এটিও সত্য যে আমরা এই যুগের আলেমদের থেকেও পূর্বের যুগের আলেম যারা, তাদের কথাকে, তাদের সংকলনকে, তাদের রেওয়ায়তকে, তাদের লেখনীকে আরো বেশি গ্রহণযোগ্য মনে করি। এবং নাসিরুদ্দিন আলবানী ও ইবনে বাজ রাহিমাহুল্লাহ তারা তো এই যুগের আলেম, তাদের গবেষণা থেকে পূর্বের যুগের আলেমদের কাছ থেকে হাজার বছর পূর্বে যারা, তাদের গবেষণাকে আমরা আরো বেশি মূল্যায়ন করি। আমরা কখনো এই যুগের আলবানী, ইবনে বাজ এবং অন্যান্য হকপন্থী ওলামায়ে কেরাম এদের এলেমকে, গবেষণাকে, এদের সংকলনকে তাদের সাথে অর্থাৎ পূর্বের যুগের আলেমদের সাথে কখনোই তুলনা করি না, আর তুলনা করাটাই বেহুদা। আরেকটি কারণ রয়েছে, তুলনা করব কেন? তুলনা করার প্রয়োজন হয় না, কারণ আমাদের যোগ্যতা সম্পন্ন আলেমের সিলসিলা চোদ্দশো বছর থেকে, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই কেরাম, তাবেইন, তবে তাবেইন থেকে শুরু করে গোল্ডেন চেইন চলে আসছে আমাদের পর্যন্ত। আর লা মাযহাবিরা কেন পূর্বের যুগের আলেমদের থেকে এই যুগের আলবানী এবং ইবনে বাজ সহ অন্য যারা আছেন কেন তারা এদেরকে মানছে? কারণ তাদের পূর্বে গ্রহণযোগ্য তেমন কেউ নেই। এই জন্য তারা আলবানী এবং ইবনে বাজ রাহিমাহুল্লাহর গবেষণাকে অনেক মূল্যায়ন করে, কারণ তাদের তো এর আগে কেউ নেই। বুঝতে হবে, আমাদের আগে রয়েছে, আমাদের সিঁড়ি অনেক পুরাতন, আমাদের সিঁড়ি অনেক পুরাতন, একেবারে সাহাবাই কেরাম পর্যন্ত। এই জন্য আমরা তাদের গবেষণাকে, তাদের সংকলনকে বেশি প্রায়োরিটি দিয়ে বেশি মূল্যায়ন করি। আল্লাহ মাযহাবিদের নাই, তাদের গবেষক আছে এই যুগের, এই জন্য তারা এই যুগে তাদের গবেষকদেরকেই মূল্যায়ন করছে, তাদের আকাবিত্ব হলো এরা। এই বিষয়টা বুঝতে হবে, ছোট্ট বিষয়টা বুঝলে সবকিছু সহজ হয়ে যাবে। সিয়ারু আলামিন নুবালায় আরো একটি তথ্য উল্লেখ রয়েছে একুশ নম্বর খণ্ডে তিনশত সত্তর নম্বর পৃষ্ঠায়। ইমাম ইবনু জাওযী রাহিমাহুল্লাহ ডান হাতের দুই আঙ্গুল দেখিয়ে তিনি বলেছিলেন যে এই দুই আঙ্গুল দিয়ে দুই হাজার খণ্ড কিতাব লিখেছি। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন যে আমার হাতে এক লক্ষ লোক তওবা করে ফিরে এসেছে এবং বিশ হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। চিন্তা করেন ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহ কোন যুগের এবং কত বড় মাপের আলেম। এ মহান ইমামের প্রশংসা করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে পরিমাণ সম্মান দিয়েছেন, জ্ঞান প্রজ্ঞা দিয়েছেন, প্রশংসা করে শেষ করা যাবে না। লা মাযহাবি আবু বকর মোহাম্মদ জাকারিয়া সাহেব, ওনার কোনো যোগ্যতাই নাই।
ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহকে আহলে হাদিস বলা বা না বলা, কেননা সালাফদের নীতি অনুসারে আবু বকর জাকারিয়া তিনি নিজেই তো আহলে হাদিস না। ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহ আহলে হাদিস কিনা এটা তিনি কি করে বুঝবেন? আহলুল হাদিসের মূল পরিভাষা যদি, সঠিক পরিভাষা যদি ওনারা জাতির সামনে পেশ করতেন, তাদের মুকাল্লিদরা তাদেরকেই আহলে হাদিস মনে করতো না, তাদেরকেই ফিতনাবাজ মনে করত। এই জন্য এই লামাযাবিরা সালাফ ও আহলে হাদিসের সঠিক পরিভাষা, সঠিক ব্যাখ্যাটি মানুষের সামনে বলে না, ভুল ব্যাখ্যা করে। ভুল ব্যাখ্যা করে কিছু মানুষ নামের চতুষ্পদ জন্তুকে তাদের মুকাল্লিদ বানিয়ে রেখেছে। আমরা তাদেরকে সতর্ক করছি, ভাই এরা আপনাদেরকে তাদের গোলাম বানিয়ে রেখেছে, সতর্ক হন। আবু বকর জাকারিয়া সাহেবের তো কোনো যোগ্যতা নেই, কারণ তিনি ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহ যে আহলে হাদিস এটাই জানেন না। কারণ কি, আবু বকর জাকারিয়া সাহেব এই বিষয়টা জানেন না, জানলেও ভুল ব্যাখ্যা করেন। সালাফের পরিভাষা কি যদি এর সঠিক ব্যাখ্যাটি করতেন, তাহলে তো তাদের লা মাযহাবি যত সম্প্রদায় আছে সবগুলাই ইহুদিদের গোলাম হয়ে যেত। দুই নম্বর বিষয় হলো ইবনে বাজ রাহিমাহুল্লাহ এবং নাসিরুদ্দিন আলবানী, এরা অবশ্যই জ্ঞানী, কিন্তু এদেরকে ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহর সাথে তুলনা করা বোকার স্বর্গে বাস করার মতো। এরা কখনোই ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহর সমকক্ষ না, তার সাথে তুলনা যায় না, কখনোই তুলনা করা সম্ভব না। আবু বকর জাকারিয়া সাহেব করছেন তার অজ্ঞতার কারণে। ওই যে প্রথম যে বললাম তার মাথার তার ছিঁড়ে গেছে, ওনার ইমিডিয়েটলি পাবনা মানসিক হাসপাতালে চিকিৎসা দরকার, সেখানে নিয়ে যাওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহকে আকাশের উজ্জ্বল নক্ষত্র বানিয়েছেন। হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এরপর সবচেয়ে জ্ঞানী ছিলেন ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহ, যার স্তরে পৌঁছা সম্ভব নয়। একটি বিষয় না বললে নয়, আপনারা না বুঝলে নয়, সমস্যা হবে, বুঝতে হবে। মূলত তেল আবিবের দেহবাদী জাহমিয়া মুজাসসিমিয়া আকীদার কবর রচনা করে গেছেন ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহ। এই জন্য এই যুগের তেল আবিবের দেহবাদী জাহমিয়া মুজাসসিমিয়া আকীদার এই লা মাযহাবিগুলো, আহলে হাদিস নামধারী লা মাযহাবির যত ফিতনাবাজ আছে, এদের মুখোশ ভূত আগেই ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহ গোমর ফাঁক করে দিয়েছেন, এদের বিরুদ্ধে শক্ত হাতে প্রতিবাদ করেছেন। এই জন্য মুজাসসিমিয়া জাহমিয়া দেহবাদী আকীদার এই কোরআমের লোকগুলো ইমাম ইবনুল জাওযী রাহিমাহুল্লাহের বিরুদ্ধে চালন করছে, বিষোদগার করছে, ফিতনা ছড়াচ্ছে। এদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে, জাতিকে বিষয়টা জানিয়ে দিতে হবে যে এই লা মাযহাবিরা ইহুদি খ্রিস্টানদের দালাল, এরা দেহবাদী আকীদা লালন করে, এরা জাহমিয়া মুজাসসিমিয়া। সুতরাং এদের বিরুদ্ধে সতর্ক থাকতে হবে, শক্ত হাতে প্রতিবাদ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সহিহ বুঝ দান করুন, বুঝার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।